এই তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা দিয়া জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উন্মত এক দিয়া জাননাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই যেই বিরুদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যেই সোসাইটিরই যে না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত। আল্লাহ বলতেছে কোথায় ভাববে তুমি বলো কোথায় ভাববে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার পাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইনো আমার রাজুত বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজুত আমার রাজুতের বাহিরে যাওয়ার খবও তা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মাআকুম আইনামা কুনতুম যেখানে যাবে ওখানে আমি সঙ্গে থাকি আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কারণ আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল মিন আল্লাহর একটা পাওয়ার একটা সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে নাও আমি তোমার ভিতরে আসি কেন এটা আমারই জিনিস উলির রোহ মিন আমরি রব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইল্লা তান্দু তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ তাসমা, কান থাকবে শুনবে না লিসান্লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু বাক জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুল্লাহ তো নাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কলবে লা তাতাফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তপ্তি হাত থাকবে ধরবে না লা তামসি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগের টুকু জানি না ও মেরে গোস্ত শুধু ভালোবাসলে চলবে না আবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মা তার আত্মালি চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মুতালেফ আব্দুল মুতালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখত ভালোবাসা কাজে দিবেন এজন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুল রসুল আদর্শ যেটাকে আরবি ভাষায় সিরাজ বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন হাসানা তোমরা লিমান কানা তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন না আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করা আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করা আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লা না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ দরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি কইরা পাবো তো পাবো কি তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে এই জন্যই রসুন আদর্শ দরকার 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 আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য হ্রদ ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসাল ইসলাম কাল্লা আরোশ টিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতিরা তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কাবা কাউ সাইনি আউ আদনা ফাদানা ফাতাদাল্লা ফা আওহা ইলা আবদিহি মা আওকা পাশাপাশি বসা আছেন দীর তীর দনু থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছে এরকম কাছে হারা যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন আস্তালুকা উম্মতি এইখানে উম্মত চাবোনা কর চাবো এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উন্মত না উঠলে উঠবে কে এরকম কাছে হবো তো হবো কখন এত কাছে আর পাব তো পাবো কখন এত কাছে হব তো হবো কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি মেসবাজ উম্মত চাই তাল্লা জিজ্ঞেস করছে এইখানে উম্মত

আল্লাহ দিতেছেন আল্লাহনা দিতে কেমতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ

যখন যখন নাزل হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া কুরই মনে হয় আমার রুতা বাহির হয়ে چلا যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাইউতেকা রাব্বুকা ফাতার বা পড়তে ছিল ওই kali থামায়া দিয়েছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে टीसी বলসে তোমাকে শক্তি দেইখা বলসে কি চাবে তো চিত্র আর দিয়া বলতেছে ইলাহি লান আরবা ইলাহি লান আরবা হাতা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিনাত ও মাবুদ কোয়ে ইলাহি ও আল্লাহ এক উম্মত জাহান্নামে থাকা বুঝুন তো আপনার উপরে রাজি